নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা। আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। আজ না সকালবেলায় ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করার একদমই ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম না, বসে না থেকে ব্লগটা শুরু করা যাক। তো ওই জন্যেই মাঝামাঝি থেকেই ব্লগটা শুরু করলাম। সকালবেলার সমস্ত কাজ বাজ কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একদম সকালবেলার খাবার করছিলাম, তখন থেকেই ভাবলাম ব্লগটা শুরু করি। তো আজকে করছি হচ্ছে রুটি আর তার সাথে ফুলকপি আলু ভাজা। মাঝে মধ্যে দেখবেন কোনো কাজই করতে ভালো লাগে না, তো কিছু কিছু সময় দেখবেন খুব ভালো এনার্জি নিয়ে কাজ করতে ইচ্ছে হয়, আর কখনো কখনো দেখবেন আবার কাজের প্রতি একদমই ঝোঁকটা হারিয়ে যায়। তো সেরকমই একটা অবস্থা হয়েছে আজকে। কিছুতেই মন ভালো লাগছিল না, মনে হচ্ছিল ব্লগও করবো না আর সংসারের কোনো কাজ করতেও ভালো লাগছিল না। তারপরেও সংসারের কাজ তো আর পিছন ছাড়ে না। তো যাই হোক, সকালবেলায় এই যে মায়ের জন্য রুটি করে নিচ্ছি, মাকে দিয়ে দেবো, সাথে আমিও খেয়ে নেবো। বিবেক চলে গেছে স্কুলে, ওকে সকালবেলায় সিদ্ধ ভাত করে স্কুলে খাইয়ে আর কি পাঠিয়ে দিয়েছি। আর এখন মায়ের জন্যে আর আমার জন্য একটুখানি রুটি আর ভাজা করে নিলাম। চলুন মাকে খেতে দিয়ে দিই আর আমিও সাথে খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো শুরু করব। কালকের বেশ কয়েকটা কাপড় জামা ছিল, সেইগুলো বারান্দাতেই মেলা ছিল, ভাবলাম এইগুলো তুলে নিই। আর কাপড় তুলতে এসে দেখলাম গাছগুলোর অবস্থাও খারাপ হয়ে গেছে, জল দেওয়া হয়নি সেই জন্য শুকিয়ে গেছে গাছগুলো। তো ভাবলাম একটু জল দিয়ে দিই। সকালবেলায় জলটা দিলে ভালো হতো, এখন যেহেতু একটু বেলা হয়ে গেছে, রোদও উঠে গেছে, তারপরেও ভাবলাম কোনো অসুবিধে নেই, দিয়েই দিই জলটা। তো জলটা দিলে না গাছগুলো আবারও বেশ সতেজ হয়ে উঠবে। এই গাছটা এনেছিলাম প্রায় এক মাসের ওপরে হয়ে গেছে, বাগানবিলাস গাছটা আর কি, ফুল দিয়েছিল। তো সেই ফুলগুলো এখনও পর্যন্ত রয়েছে। এই গাছের ফুলগুলো যে এতদিন ধরে থাকে আমার সেটা একদমই জানা ছিল না। তো এই ফুলগুলো না এখন দেখছি একটুখানি ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, মনে হচ্ছে আর বেশি দিন থাকবে না গাছেতে। তো ভেবেছি এই গাছের ফুলগুলো ঝরে গেলে সমস্ত ডালগুলো একটু একটু কেটে দেবো, তাহলে দেখা যাবে নতুন ডাল বেরিয়ে না আবারও সুন্দর ফুল হবে। ওইদিকে গাছে জল দিয়ে তারপরে চলে এলাম কিচেনে, দুপুরের রান্নাটা করতে হবে। অনেকটা বেলা হয়েছে, ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আর দেখুন রুটি করলে না গ্যাসের অবস্থা হয়ে যায় ভীষণ খারাপ। ওই রুটির যে গুঁড়োগুলো থাকে সেগুলো একদম পড়ে চারোদিকটা ভীষণ নোংরা হয়, এই জন্য রুটি করতে আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে নিলাম। এরপরে ভাবছি বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে একেবারে ভাতটা বসিয়ে দেবো। সকালবেলায় কাজের দিদি এসে এই বাসনগুলো মেজে দিয়ে গেছিলো, আরও এখন কয়েকটা বাসন বেরিয়েছে, এই বাসনগুলো গুছিয়ে দিয়ে বাসনগুলো মেজে নেব, তারপরেই আর কি রান্নাটা বসাবো। সকালবেলার বাসনগুলো তো আমি মেজেই রাখি, সেটা তো আপনারা জানেনই। সকালবেলায় দিদি বাসন ধুয়ে দিয়ে যাওয়ার পরে সকালের যে নাস্তার বাসনগুলো থাকে সেগুলো অনেকগুলোই জমা হয়ে যায়। তো এইগুলো যদি এরকমভাবে রেখে দিই তাহলে দেখা যাবে দুপুরবেলায় রান্না করতে গেলে খুব অসুবিধে হয়। ওই জন্য কী করবো, বাধ্যগত এগুলো আমি ধুয়েই রাখি।
পারভিনস কিচেন থেকে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, সত্যি অসাধারণ সুন্দর লাগলো, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাক। তারা শুভেন্দু ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে সজনে ডাঁটার তরকারি, thank you so much দিদিভাই। মনীষার রান্নাঘর থেকে বোন কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই আপনার আজকের ভিডিও, সত্যিই অসাধারণ, thank you so much, এভাবেই পাশে থেকো। জ্যাসমিন স্বপ্না ব্লগ থেকে আমাকে বোন কমেন্ট করেছে, দিদি ফার্স্ট লাইক দিয়ে দেখা শুরু করলাম, thank you so much বোন, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইল। সাজিদা ব্লগ থেকে বোন কমেন্ট করেছে, অনেক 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 সুন্দর হয়েছে আপি, আমার ছোট্ট পরিবারে আসার দাওয়াত রইল, thank you so much, এভাবেই সবাই পাশে থেকো। লিপি প্রতিদিন আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, ডাটার তরকারি খুব সুন্দর লাগলো, আমি বেশ কিছুদিন তোমার ব্লগ দেখলাম দিদি, সত্যি খুব সুন্দর তোমার ব্লগ, তোমার সাকসেস দেখে মনে জোর পাই, অনেক ভালোবাসা রইল, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য বোন। কবিতার মেলা আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর video, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবে। পুতুল হোম কিচেন থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, সজনে ডাঁটার রান্না খুব সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই সবাই পাশে থাকবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে ব্লগ করার এনার্জিটা না আরও দ্বিগুণ বেড়ে যায়, তো সবাই মিলে এভাবেই কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভাতটা ওই দিকটাতে বসিয়ে দিয়েছে, যতক্ষণে ভাতটা হচ্ছে ততক্ষণে এইদিকে কাটাকাটিগুলো করে নেব। আজ সকালবেলায় বিবেককে ছাড়তে যাওয়ার সময়তেই তখন নিয়ে এসেছিলাম চিকেন, তো আজ একটুখানি চিকেন রান্না করব, বেশি কিছু আর রান্না করব না, চিকেনের ঝোল ভাত করে দেবো। চিকেন হলে এমনিতেও আর কিছু খেতে চায় না, সবজিপাতি রান্না করলে সমস্তটা পড়েই থাকে। বিবেক তো এমনিতেও সবজিপাতি খুব একটা খেতে চায় না, আর আমারও খুব একটা ভালো লাগে না চিকেন হলে অন্য কিছু, ওই জন্যেই আর বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র চিকেনের ঝোল আর ভাত করে দেবো। তো যাই হোক, একটা আলু কেটেছি, বড় একটা আলু দিয়েছিল, তো ভাবলাম ওই বড় আলুটাই কেটে দিয়ে দিই চিকেনের মধ্যে। তো একটা আলু কেটে দিয়েছি, সাথে পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন সমস্তটা ছাড়িয়ে নেবো, আর এদিকে একটু টমেটোও কেটে নিয়েছি। সব কিছু কেটে গোছাগুছি করতেই না সময়টা চলে যায়, আর রান্না করতে খুব একটা সময় লাগে না যদি সব কিছু গোছানো থাকে। সেই জন্য রান্নার আগে আমি সমস্তটা কেটে একদম গুছিয়ে নিলাম, যাতে রান্না করার সময় আমার আর কোনো কিছু অসুবিধে না হয়। রান্না করার আগে সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসলে না দেখবেন রান্নার স্বাদও বেশ ভালো হয়। সমস্ত জিনিস যদি হাতের কাছে গোছানো থাকে তাহলে দেখবেন রান্না করার সময় না মনোযোগ দিয়ে আপনি রান্নাটা করতে পারবেন। রান্না বসিয়ে দিয়ে তারপরে যদি কাটাকাটি করতে যান বা কোনো কিছু বাটাবাটি করতে যান, তখন দেখবেন রান্নাটাও ঠিকঠাক মতন মনোযোগ দিয়ে করা হয় না, যে কারণে রান্নার স্বাদও হয় না। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি রান্না করার আগে আমার যা যা প্রয়োজন সমস্তটা গুছিয়ে নিতে। আর এই তো সব কিছু একবারে ধুয়ে কেটে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এরপরে শুধু রান্নাটাই করে নেব।
চিকেনের ভিতরে আলু দেবো, সেই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। আমি আবার মাঝে মধ্যে কাঁচা আলু দিয়েও রান্না করি, আর কাঁচা আলু দিয়েও চিকেনটা খেতে ভীষণ ভালো হয়। আর এই ভাজা করে দিলে আলাদা রকম স্বাদ হয় খেতে, আবার যদি আপনি কাঁচা আলু দেন সেটার কিন্তু আলাদা স্বাদ হয়। তো যাই হোক, আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে পেঁয়াজটাও ভালো করে লাল করে ভেজে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, আর যে বেটে রেখেছিলাম মশলা, সেই মশলাটাই আর কি দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, ধনে, জিরে, তারপরে গোটা গরম মশলা, সমস্তটা একবারে পেস্ট করে নিয়েছিলাম। আর এইভাবে পেস্ট করে মাংস রান্না করে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। তো যতক্ষণে এই যে জলটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। আর এই মাংস থেকে যে জল বেরোয় সেই জলটা যতক্ষণ না শুকাবে তার আগেই যদি আপনি জল দিয়ে দেন তাহলে সেই মাংসটা খেতে খুব একটা ভালো স্বাদ হয় না। আর যে জলটা বেরোয় সেই জলটা একদম টেনে গেলে তারপরে যদি আপনি জল দেন তখন দেখবেন সেই মাংসটা খেতে একটু আলাদা রকম স্বাদ হয়। ওইদিকে যতক্ষণ চিকেনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে যেই জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলো একটু গুছিয়ে নেব। আজকে সকাল থেকে কাজের কোনো তাল পাইনি, সমস্ত কাজ হয়ে গেছে আমার দেরি। তো দেখুন মেশিনে কাপড় কাচতে দিয়েছি, সেগুলোও এখনও পর্যন্ত মিলতে পারিনি। তো এই রান্নাটা গুছিয়ে দিয়ে তারপরে আর কি যাবো কাপড়গুলো মেলে দিতে। মায়ের অনেকগুলো কাপড় জমা হয়েছিল, সেগুলো সব মেশিনের মধ্যে দিয়েছি, ওই কাপড়গুলো গিয়েই এখন মেলে দেব। তো এই তো রান্না প্রায় আমার কমপ্লিট হয়েই এসেছে। আর এই তো চিকেনের মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। আমার তো চিকেনের ভিতরে ধনেপাতা দিলে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা কারা কারা খেতে পছন্দ করেন আর কারা পছন্দ করেন না সেটা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এই তো চিকেনের কালারটা দারুণ হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল আজকে চিকেন রান্নাটা। তো এইভাবেও আপনারা করে দেখতে পারেন। অনেকটা বেলা হয়েছে, কাপড়গুলো মিলে দিয়ে তারপরে যাব আমি স্নান করতে। সকালবেলায় উঠে এই যে সময় মতো যদি কাজগুলো না করতে পারি না তাহলে দেখবেন কাজের কোনো তাল পাওয়া যায় না। সকাল থেকে একটা মনোভাব নিয়ে কাজ করি, এক মনে একটার পর একটা কাজ করে যাই। ওইভাবে কাজ করলে আমার সুবিধে হয়, কখন কোন কাজটা কার পরে করব সেভাবে করলে বেশ ভালো হয়। তবে আজকে যেহেতু সকাল থেকেই সেভাবে ভালো লাগেনি, এনার্জি পাইনি কোনো কাজে, তো সেই জন্য সব কাজগুলো হয়েছে উল্টোপাল্টা। আর এই তো কাপড়গুলো মেলে দিলাম, এরপরে চলুন স্নান করে আসি। আর এই তো স্নান হয়ে গেছে আমার কমপ্লিট। নিজে একটুখানি ভালো করে রেডি হয়ে নিচ্ছি, তারপরে যাব হচ্ছে খাবার খেতে। মাকেও দিয়ে দেবো আর আমিও খাবো। অনেকটা বেলা হয়েছে, প্রায় দুটোর বেশি বাজে। তারপরে খাওয়া দাওয়া সেরে আবার যেতে হবে নিচে, বিবেক চলে আসবে, ওকেও আবার নিচে গিয়ে নিয়ে আসতে হবে। আর এই তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।